গার্লফ্রেন্ড খুঁজিচ্ছি বুঝছেন, সামনে ভ্যালেন্টাইন্স ডে তো, আর গার্লফ্রেন্ড তো লাগবে। পেপারের ফাঁক দিয়ে খুঁজিচ্ছি কিন্তু পাচ্ছি না। এটা কেডা এলো দেখি, এ ছেলে মানুষ রে, এটা সুন্দরী একটা বেটি চলে আসবি। ও রে না, খালাম্মা, ধুর কপালে কি আমার না, এটা এ কি ফাইন মনে হচ্ছে দেখি তো। পছন্দ তো হলো, কিন্তু এখন পটাবের পালে যা হয় না, যাও করে দেখি তো। আরে বেড চলতে এরই মনে হচ্ছে সুন্দর।
এটা রিক্সাও নাই, হাঁটতে হাঁটতে আমার পা বিষ হয়ে গেছে। কি হলো আবার জুতা খানের মধ্যে ধুলো ঢুকছিল। এরে আমার কুত্তাটা কুটে গেল।
খোঁজো খোঁজো, তোমার মন জয় করার জন্য আমি কি করি দেখো।
এই পুটু আচ্ছু,
পুটু গেছিল গুটু গুটু খেলবে না, ধরেন লেন।
আপনাকে অনেক ধন্যবাদ।
আমি দেখলু যে আপনি এমুক থেকে এলেন, আপনার কোলক থেকে নামে আরে কুটি গেল। এ দেখো তো বেড চললে চলে গেল।
হ্যাঁ রে, আজকে মেলা দেরি হয়ে গেছে।
বাপরে, তাই এতই জোরে হাঁটে? হ্যাঁ
স্যার আজকে না দেরি হয়ে গেছে ধরেন।
আচ্ছা হোক দেরি হোক, তোমাকে আমি কিছু কইছি? এখন এগুলো বদলে ক্যাশত যা বসো।
আরে তার মানে বেড সলডেটি চাকরি করে। ওই কে গো, ওই
কেডা আবার আমাকে ডাকিচ্ছে?
কে আমি আসমু এটি?
মানা করলে কি আসবেন না?
এবার আমার প্রেমকেও আটকাবে পাবি না। কি খবর, আপনি এটি চাকরি করেন?
কোয়েন না, খুব কষ্টে আছি।
হ্যালো ভাই, ভাই এখানে বসেন, আপনি এখানে বসেন। আরে এখানে আপনার কি, আপনি এখানে বসেন, আপনি খাইতে আসছেন না, এখানে বসেন। এই খাবার দাও স্যারকে, খাবার দাও। স্যার যা চায় তাই দেবে, বুঝছো?
স্যার আপনি কি খাবেন খালি অর্ডার দেন, বুঝছেন? এই নানান রকমের আইটেম আছে, যা চাবেন আমি আইনে আপনার সামনে হাজির করবো। দেন কি খাবেন কোন আমাকে।
এত বাসের বাম না, ধরো এই পাতা নিয়ে যাও, যা আছে নিয়ে আসো যাও।
কাহিনী দেখে আমি হাসি আটকে বের পাচ্ছি না।
এ স্যার বসেন, এখানে বসেন, খাবার এনে আপনাকে দেবে, এখানে বসে আপনি ঠান্ডা মাথায় খাবেন। হ্যাঁ
মাথা ঠান্ডা হয় কেমন আই করে পাচ্ছি না। খাচ্ছ তুমি?
হ্যাঁ আপনি আপনার ক্যাপটা খুলে থন তো।
ও হ্যাঁ, হা খুলে থুচ্ছে না, কোনো ব্যাপার হলো? তুমি যখন কষো একটা কথা খাসোতে কি হচ্ছে, একসাথে এসে আবার না খেলে হিনি ভালোই লাগলো হিনি।
স্যার আপনার অর্ডার নিয়ে যাচ্ছি,
লিয়ে যাচ্ছ ভালো করছো, তা কি কি লিয়ে এলে?
chicken burger, beef burger, hot dog, তারপরে স্যান্ডউইচ, তারপরে কফি, মেলা কিছু আপনি খান।
যাক মেলা কিছুই দিচ্ছে না, পেট ভরে খায়। এরা ডিম ভাজি হলে ভালো হলো হিনি। এ চলে গেছে, হোক যা আছে তাই খাই, ভালোই লাগিচ্ছে, ফাইন স্বাদ লাগিচ্ছে গো। এইটা আবার কি, সেই মজা গো, আর ভিজা ভিজা খাই তো, আহ সেই স্বাদ লাগিচ্ছে গো। আহ গরম, পানি কলাটা খাই গো, জিভে পুড়ে গেল আমার। চোষা খানে এটি পড়ুক।
স্যার আপনার অর্ডার করলে এখনো বাকি আছে, আর মেলা খাবার নিয়ে আছে।
হায় রে, এ কলা শসা কেটা ফেলাছে এটি?
এই
তুমি আমার কাস্টমারের উপর কেন রাগ দেখাচ্ছ? কলার খোসা যার ফেলতে ইচ্ছে হয়েছে ফেলছে, তোমার সমস্যা কি? তুমি যাও, তোমাকে আমি চাকরিতে রাখবো না, যাও, তোমার মতো বেদবকে আমি রাখবো না, যাও ভাগো। আর যেন কোনোদিন এখানে তোমাকে না দেখি। দেখি ভ্যাকান্সি এটা দেখি তো, হ্যাঁ এটা এখন আমি টাঙিয়ে দেবো, নতুন লোক লাগবে বুঝছেন, তাই নোটিশ টাঙাতে যাচ্ছি। বেয়াদব গুলো আসছে।
কলার চোষা যে হাই ফালাস নো কেমনি কয়ে ক্যারে, আমি তো এটি ইচ্ছে করলে চাকরি লিবার পারি, ড্রেস চেঞ্জ করেই। বাহ, তাহলে তো ওই বেড ছেলের কাছাকাছি আমার থাকা হলো, প্রেমও করা হবে, চাকরিও করা হবে, টাকাও ইনকাম হবে। বাহ, আমি এগুলা আজকেই চেঞ্জ করে না চেঞ্জ করবো কি, এটাই পিন দিয়ে উপরে
মানুষকে চাকরি দেওয়াও ঝামেলা, ভালো লোক পাওয়া যায় না। এই আটেশ্বরী, তোমার খোঁজে কোনো লোক আছে?
যায়। আগে নোটিশটা সরাই, কেউ দেখলে আবার ভেজাল পাকাবি নি, এটা আগে লিয়ে যা থুয়ে দেই। বস এই যে এটা থুয়ে দেন, আমি চাকরি ঢুকলো।
তাই নাকি? ভালোই হলো। আরে সরি, তাহলে এটা রেখে দাও আর তুমি তোমার কাজ করো ভালো করে।
গালু একে দুরন্ত মেসিয়ার, গালু একে দুরন্তের, এটি থুই থুইর উপর এটা থুয়ে দিই, বাস এক সেকেন্ডে কাম শেষ। হ্যাঁ, এ বস থেকে বিপিএল দেখা হচ্ছে। হেই মেয়ে, এই এলেন পেট ছিলেন বস থেকে, কাম নাই খাই রে বিপিএল দেখিচ্ছে। আটেশ্বরী কি করিচ্ছে? বই পড়ি।
এই ওই প্লেটটা দাও দেখি।
কোন প্লেট এটা? ও আচ্ছা, এলেন ধরেন।
এ তার মধ্যে যে ধুলো, এ মুছে দাও। এটা জিনিস দাও, দেখে দেওয়া লাগে না।
চিন্তা করেন না, মুছে দিচ্ছি আমি, বুঝছেন, সমস্যা নাই। বেশ ফাইন করে চামচটাও মুছে দিচ্ছি। আপনি কি অর্ডার? ও এটা খাবেন আপনি? লেন খান।
এই তুমি আবার হাত দেখে সব ধরছো, তোমার হাতত ময়লা নাই?
হ্যাঁ, ময়লা না আছে তাই সেটা মুছে নিচ্ছি, সমস্যা নাই।
এই হোটেলত আমি আর জীবনেও খাবার আসবো না, বেয়াদব সব লোকজন এটি।
আটেশ্বরী খেলা দেখবে, ডিমের খেলা, এই দেখো।
এই খেলা তো হামো পাই, এর সহজ খেলা লয়।
যত করছো অত সোজা লয়। আচ্ছা লাও, এক ডিম থাকলো, দুই ডিমের খেলা দেখে তোমাকে এবার। এই খেলা দেখছো?
তিন ডিম দিয়ে দেখাবার বলে বোঝ যে তুমি পাও।
আরে তিন ডিম চার ডিম কোনো ব্যাপার, এই
এই তুই আমার মাথা মাখা দিলু কে? এই আমার মাথা এখন কি করবো?
চিন্তা করেন না, দেখিচ্ছি।
মাহার মোলাত্তি
আরে ধুম মেরে বসে থাকেন তো,
কিসের হে ধুম মেরে থাকবো বেয়াদব।
মানুষের তো ভালাই করবেন নাই। আপনার মাথার যেন চুল ওঠে আমি সেই বুদ্ধি করিচ্ছি, চান্দা মাথার আনা বিট লবণ, আনা লবণ, আনা ইয়ে এটা সেটা দিয়ে আনা মাখিয়ে দিচ্ছি, মাখান হয়ে গেছে। কতক্ষণ লাগলো এখন যে মুছে দিনও, ব্যাস আপনার মাথা ফটফটা হয়ে গেল, দুই দিনের মধ্যে চুল উঠবি দেখেন। আর মিচ্ছি আনা না কাম আছে, পাউডার তো নাই, এটা কি করি আনা আটা দিয়ে মাথাটা ঝাড়িয়ে দিন, বুঝছেন, ব্যাস ট্রিটমেন্ট শেষ। এবার আপনি ট্রিটমেন্টের একটা খরচ লওয়া লাগবে, বিলটা করে দেই, দেন 500 টাকা ফালান, ধরেন আপনার বিল কাকা।
বিল দিচ্ছ তুই আমাকে, বিল দিচ্ছ, তোর খেতা পরে বিলের আমি গেরো থাক।
চাষ টাকা মানুষের ভালাই করবেন নাই, ফিরি ফিরি।
বেশি বারবারও না বুঝছো, তোমাকে কোলে ঘাড় ধরে বাই করে দিবি।
আরে বাই করে দিলে দেখ, তা আমাকে যদি বাই করে দেয় তুমি আমার সাথে যাবা না?
ছেড়ে দাও ম্যানেজার।
এই এখানে কি কাজ করো, যাও যাও কাজ করো, যাও যাও। যত সব কাজ বাদ দিয়ে গল্প এখানে।
কও না কে যাবা না?
এই সমস্যা কি তোমার? তুমি কি মনে করছো আমি যদি তোমাকে চাকরিতে নিতে পারি তোমাকে চাকরিতে আমি ছাড়াতেও পারি? যত সব।
কতটি খাবার নষ্ট হয়, হ্যাঁ খালি ফেলে দেওয়া লাগে এসে। হ্যাঁ মুছি কি দিয়ে এখন? এটি ধরলি তো মুছবে। বাহ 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 বাহ, বেশ ফাইন, বাহ বাহ, এই তো মুছে গেছে, কি সুন্দর চকচক করিচ্ছে। আমার পাওয়াটা না মুছে লে, জুতাখানা না মুছে লে, বাহ ফাইন। দেখ স্যার শুনে তোমার সাথে আও করার সুযোগই
হ্যাঁ দাঁড়া, আমার অর্ডারে কি হলো দেখো তো।
আরে ফ্রাইড রাইস হসে পিসলে ডাকলে শোনো না, আমারই যাওয়া লাগবে। এগুলো কামত লাই চাকরি থই মিশে। এই ফ্রাইড রাইসের কি অবস্থা? দেখ আমাকে তো আমি লিয়ে যাচ্ছি, এর মধ্যে থুলি তো মনে হয় ওমরা যাবি, তাই লয় বাস যা। এতই কি নামছে দুনিয়া, তা এমনি কি কয় ডিজিটাল, এমনি তো আর কয় না, আশাও লাগে না, ওর থেকে দিলে চলে এলেন চালেন আজ আপনার ফ্রাইড রাইস হচ্ছে চলে যাচ্ছে, খান। তারপরে কও তোমার খবর কি, দুপুরে খাবা না?
এই হাই, এই ক্যাঙ্কা লোক।
ও মা গো, আও হেই হেই হেই, আমাকে আয়, আমার মুখে লাগা সুগে মুখে আয়। আরে কুড়ি গেল, ও মা গো, এখানে টাটকা খাবার পাবে। ও ও ও তোকে যদি আজকে ধরি তো খায় ফেলামো।
ওরে বাবারে, কার পাল্লাত কোনো বাঁচাও মাবুদ।
টেবিলের তলে শান্ততি বাজার বাবু, বস বস এটি বস, আজকে তোকে সার্কাস খেলা দেখামো, থামিস, বসিস এটি বসিস, তোকে মজা দেখাচ্ছি আজকে। দি বুলবুল সার্কাসে আমার কাম করার অভিজ্ঞতা আছে বুঝছো। তোর কলজা আমি সাত কর্ম, তোর নাটা সাত কর্ম, তোর কাল্লা সাত কর্ম, তোর পেট সাত কর্ম, তোর আমি এরে দিয়ে ধার দিয়ে দেখ কত ধার, তোর ঢুরে এবার আমি কাটে লেমো, মাথার উপরে বলে থাম, তো এটা তো মারমো আজকে। এ বাবারে আস্তে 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 বাবা, মারামারি করিস না, রেখে দে রেখে দে রেখে দে, করছিস কিন্তু তোরা কি শুরু করছিস? এই তুই দেখিস না এগুলো কি শুরু করছে? আই তোর কি, তোর সমস্যা কি? তুই এসে ঝামেলা পাকাচ্ছিস এখানে, যা এখান থেকে যা। তুই এসে আমার হোটেলের বারোটা বাজাইছিস, খুব চাক কলা হয়ে গেছো, মুকামতলা আসিস, আমার মাথা খারাপ করে দিয়েছে, তোকে আজ আমি খেয়ে ফেলবো।
হাইরে কুটি নু কই? হ্যাঁ এটা কি হচ্ছে এগুলো? সি সি, হ্যাঁ এটা তো সন্ধ্যায় বাবা।
বসার জায়গায় পাচ্ছি না। ও এটি পাশে জায়গা, আসো আসো একটু বসি, কি খাবা কাও?
আচ্ছা কাহিনী হলো এটি। ও ওরে মা, ও মা, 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 আস্তে আস্তে, এই ভাই ভাই ভাই
গেল কই? এ ওর কথা, ও মনে হয় চিল্লাচ্ছে, কোথায় চিল্লাচ্ছে, কোন দিকে? এদিকে এদিকে, পাইছি পাইছি। ভাই এখানে একজনকে আপনি দেখছিলেন?
আমি এই ফাঁকে পার হয়ে যাই বাবা, বাসায় গেছি দেখিনি গেনু। এ আদেশ্বরী, তুমি এটি একলা একলা আছো, ভালোই হলো। তোমার সাথে না গল্প কর্ম মন খুলে সে সুযোগই পাচ্ছি না। সুকাম কও কথা হলো কোনো এটা।
কে গো আমাকে শোনো তো,
হ্যাঁ আসছি, বলো। এত ঝামেলা আমার এই হোটেলে,
ম্যানেজার আসলে আমার স্বামী।
স্বামী।
নতুন করে পরিচয় হয়ে ভাল লাগছে না ভাই?
আরে থোন আপনার ভাল লাগে, আমার দিনটা মাটি হয়ে গেল সুকাম। আটেশ্বরীরও খেতা পুরি, এই চাকরিরও খেতা পুরি। নতুন গার্লফ্রেন্ড জোগাড় করা লাগবে, আমার সময় নাই। দেখি চাকরির বিজ্ঞাপনটা কুটি, যেটি আসলো সেটি আমি থুয়ে যাই, আমার কাম শেষ। থাকো যাই। তাহলে ভ্যালেন্টাইন্স ডে কি আমার নষ্ট হয়ে যাবে না? এটা মনে হয় পাচ্ছি। ম্যাডাম কে তুমি? নন্দিনী, আগে তো দেখিনি চলে। ও আরে বাবারে পড়ছি রে মা।
আমাদের মধ্যে এরকম লোক যে নাই তা কিন্তু না, যারা এই ভ্যালেন্টাইন্স ডে 14 ফেব্রুয়ারি এটাকে কেন্দ্র করে অনেক উল্টাপাল্টা প্ল্যান করে। যেমন গার্লফ্রেন্ড লাগবে, অথবা যার গার্লফ্রেন্ড আছে ওই দিন তাকে নিয়ে গিয়ে মানে অনেক নেগেটিভ চিন্তা ভাবনা থাকে, অনেক বাজে প্ল্যান থাকে। অনেকে দুজন মিলেই অনেক সময় বাজে প্ল্যানিং করে এই দিনটাকে ঘিরে, যেন এই দিনটা কি যেন একটা। এসব থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আমাদের ব্যক্তিগতভাবে, সামাজিকভাবে, ধর্মীয়ভাবে, সংস্কৃতিগতভাবে শুদ্ধ হয়ে যেতে হবে। অশুদ্ধকে না বলতে হবে। ধন্যবাদ।